হ্যালো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদা ভাইকে দেখিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। চোখগুলো দেখো না, মনে হচ্ছে কি আগে বেরিয়ে আসছে। আর যে ছেলে উঠে পড়েছে যে সকাল সকাল, আর এখন তোমার দাদা ভাই রেডি হচ্ছে, কাজে যাবে ওর জন্য। তো চলো পরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো।
তো এদিকে তোমার দাদা ভাই বেরিয়ে গেল, এদিকে রান্না বসিয়ে দিলাম, এদিকে ডাল এই দেখো, আর এদিকে মাছ পাতা, আর এটা ভাতটা ফুটে গেছিলো আমি নাবিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার যা একটু রচা করে দিল, আজকে রচা খাবো। তো মানে রান্না বান্না বসিয়ে রেখে চা খেতে চলে আসলাম। আজকে চিড়ে ভাজা নেই, শুধু রচা আর মুড়ি। আমার তো রচা ভালো লাগে না, আর আমার ঘাড়ে ব্যথাটা কমেনি, বেড়েছে, ওর জন্য আজকে একটুখানি রান্নাবান্না তাড়াতাড়ি করে হসপিটালে যাবো, ওর জন্য চাটা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে বাইরে তো বসিয়ে আসলাম রান্না, দেখলেই তোমরা। তো চাটা খাচ্ছি, ভালো লাগছে না, মুখ ভ্যাচকাতে ভ্যাচকাতে খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আজকে আমার ভালোই লাগছে না, রচা এই যে খাওয়া হয়ে গেল, বসে বসে খেয়ে নিলাম, কী করবো শুধু শুধু। আর দুগাল মুড়ি খেয়েছি, মুড়িও তো বেশি একটা আমি খাই না। তো চলো বাইরে যে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রান্না করতে করতে। আর এই দেখো ডাল ফুটে গেছে, আর ডালের মধ্যে কি দিয়েছি বলতো, এটা আমড়া দিয়েছি, আমড়া দিয়ে ডাল। আর এদিকে মাছ পাতাটাও ফুটে গেছে, আর এদিকে ডালটাও ফুটে গেছে। এবার ফোড়ন দিয়ে নেবো ডালটা নাবিয়ে। তো চলো ডালটা নামিয়ে নিই, তারপরে ফোড়ন দিয়ে এই যে ডালটা নামিয়ে দিয়েছি, এই যে কড়া আর এই যে বাটিতে ডাল, আর তেল দিয়ে দেবো। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, লঙ্কাও দিয়ে দিলাম। আর এবার তেজপাতা আর সর্ষে ফোড়ন দেবো আজকে, কারণ টক ডাল আজকে সর্ষে ফোড়ন দিয়ে করবো। এই যে দিয়ে দিলাম ডালটা, এই যে এই দেখো এবার ফুটবে, নামিয়ে দেবো। আর এদিকে মাছ পাতাটাও ফুটে গেছে, এই দেখো জল বেরিয়েছে, কত ফুটেছে দেখো। আর এদিকে ডালটাও ফুটে গেছে, এবার ডালটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো। কারণ ভাতটা নামিয়ে রেখে এই যে ডালটা নামিয়ে দিয়েছি, এই যে ভাতটাও বসিয়ে দিলাম আবার তুলে। আর এদিকে মাছ পাতাটা আর একবার দেখিয়ে দিই, এই যে জলটা শুকিয়ে গেছে, এই যে জলটা শুকিয়ে গেছে। এবার মাছ পাতাটা উল্টে দেবো, এবার থালায় নামিয়ে দিলাম। এবার মাছ পাতাটা উল্টে উল্টে দিয়েছি, এই যে পাতায় এই যে তুলে দিচ্ছি, দেখো ফেটে গেছে পাতাটা, কীভাবে জল মানে ঝোলটা বেরিয়ে গেছে, তেলটা পুরো বেরিয়ে গেছে একদম। আর গরম ছাড়াতে পারছি না পাতাটা, গরম লাগছে। দেখো দেখো আলু দিয়েছি কটা, ধর মানে ভোলা মাছের পাশে আলু দিয়ে দিয়েছি, কারণ আর কিছু করবো না। এই যে কড়াতে দিয়ে দিলাম, আর কিছু রান্না করবো না, এই মাছ পাতা আর ডাল, আর কিছু না। তো চলো সঙ্গে থাকো। তো রেডি,
তো রান্নাবান্না সব হয়ে গেল, এখন যাবো একটু হসপিটালে। তো চলো রেডি হয়ে নিই, তারপরে কথা হবে।
তো রেডি হয়ে একবারে হসপিটালে এসেই তোমাদের সঙ্গে আবার দেখা করলাম, কারণ সাইকেল করে এসেছি ওর জন্য। দেখো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, দেখো লোকজন ভর্তি, আর আমার সাইকেলটা ওই যে রেখেছি সাইকেলটা। আর আমি এখন টিকিট কাউন্টারের লাইন দিয়েছি, এই যে টিকিট কাউন্টার সবার লাইন দিয়ে আছে, আর আমার টিকিট কাটা হয়ে গেছে, এই দেখো টিকিট। এবার ডাক্তারটা দেখিয়ে নিই, যে হসপিটালের ভেতরটা যাচ্ছি, এই যে। তো হসপিটালের ভেতরে যেয়ে তো আর ভিডিও করতে পারবো না, বকাবকি করবে, তো ভেতরটা ঢুকে একটুখানি দেখিয়ে দেবো তোমাদের। এই দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজকে হোমিওপ্যাথি ডাক্তারটাও বসেনি, ভেবেছিলাম বসলে দেখাবো, তো আমি আবার লাইন দিলাম ডাক্তার দেখানোর, এখানে লাইনটা দিয়ে দাঁড়িয়ে আছি। আর কি করব, মানে ঘাড়ে ব্যথার জন্য আর সহ্য করতে পারছি না, এবার বেরিয়ে গেলাম। আমি যেটা ভাবছিলাম সেটাই ডাক্তারে বললো। তো চলো বাড়ি যেয়ে একবার দেখা হবে চান টান করে।
তো বাড়ি এসে চান করে নিয়েছি। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে দেখা হবে।
এই যে চলে এসেছে, ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসছি। এই যে ভাত আর খারকোল পাতা বাটা।
জোরে বলো, শুনতে পাবে না।
হ্যাঁ,
জোরে কও, শুনতে পায় না।
খারকোল পাতা বাটা আর ভাত। হ্যাঁ, শুনতে পাইছে? কি হলো? তুমি পেছন দিয়ে তো টেনে দিতে পারো।
বলো, বোকা ছেলে।
আরে নাইটিটা এখানটা সেলাই খুলে গেছে, এই জন্য নিজে এটার জন্য সেলাই করে নিয়ে আসতে হবে লাগবে এখান থেকে। গলাটা বড় না, এই রহস্য মানে কেমন নাকটা চোখগুলো দেখো দেখা যায় না, বিড় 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 করে দেখো। খাইতে দিলেও শান্তি নেই আমার। কপাল, কপালের নাম গোপাল। যুদ্ধ লাগবে এবার।
ফোনটা আমার কাছে মা।
কাজে চলে যাচ্ছে এখন, এখন ভাত খেতে বসেছি। আরে নাটক করছো কেন? চাইতে বসতে হবে না?
না, কাজের সাইডে রেখে আসতে হবে।
তারপর চুরি হয়ে যাক।
হয়ে যা।
তো বাড়িতে খেতে এসছে, কাজ দিয়ে এসেও এসে শান্তি নিয়ে আমার নাইটিটা একটু নেমে গেছে বলে আবার তুলে দিল আর ঝাঁঝি মারছিল। আর জানোই তো তোমার দাদাভাই কেমন করে বাড়ি আসলে। তো চলে যাচ্ছে, আমি একা একা ভাত খাচ্ছি, নিজে আগে খেয়ে নিয়েছে, আমাকে আবার হাসাচ্ছে আমি একা একা খাচ্ছি বলে তাই। তো এদিকে ফোন নিয়েও চেঁচামেচি শুরু হয়ে গেছে, ফোন রাখবে না, ফোন রাখবে না। তাই আমি বলছি ওরকম করে মুখ করে আমি কথাগুলো বলছি। তো আমি বলছি রাখতে হবে না, নিয়ে যাও, তোমার ফোন লাগবে না। তো চলে যাচ্ছে, আমি একা একা ভাত খাচ্ছি। আর তোমরা, আমি বলে দিচ্ছি কী দিয়ে ভাত খাচ্ছি, খারকোল পাতা বাটা দিয়ে। আর ওই যে ছেলের কাছে ফোন আনতে গেছে, ছেলে চেঁচামেচি শুরু হয়ে যাবে এখনই কান্নাকাটি। আর জানো তো আমার ছেলে ফোন একটু দেখতে ভালোবাসে, আর ও ফোন না পেলে চেঁচামেচি শুরু হয়ে যায় যে আমি রেগে যাচ্ছি ওর ওপরে, ওরকম চেঁচামেচি, আমি তাড়াতাড়ি যেতে পারছো না, নকশা করছো। তো চেঁচামেচি শুরু হয়ে যায়, আমি বলছি নিয়ে যাও, ওকে আমি ঠিক ব্যবস্থা করে দেবো। আমি আর কিছু বলিনি, ও কাজ এখানে আমি খাচ্ছি একা একা বসে বসে। আর ওই যে লাফালাফি করছে, দেখো পা দাপাদাপি করছে আমার ছেলে। আর আমি খারকোল পাতা দিয়েই ভাত কটা খাবো, আর খাবো না, ভালো লাগছে না খেতে। কী করবো, ভালো লাগছে না, শরীরটা ভালো না, ব্যথাটা দেখিয়ে এসেছি, ওষুধ দিয়েছে ডাক্তারে, কিন্তু রিপোর্ট করাতে বলেছে আর রক্ত পরীক্ষা করতে বলেছে আমাকে। জানি না আমার ঘাড়ে কী হয়েছে, রিপোর্টে কী ধরা পড়বে। তো যখন রিপোর্ট করিয়ে নিয়ে আসবো ঠিক তোমাদের দেখাবো আমি।
আমি অভিকে বকছি, মানে আমার ছেলেকে বকছি, আর আমার হাতটা কী জোরে মানে লাগলো ব্যথাটা আচমকা, মানে আমার এত হাতে ব্যথা, আমি থালাটা যে ধরে খাবো আমি ধরে খেতে পারছি না, আমার এত হাতে ব্যথা, আমি ঠিক করে বসেও খেতে পারি না আর শুতেও পারি না। আমার মানে কী হয়েছে আমি জানি না, হাত থেকে ঘাড় পর্যন্ত পিঠ পর্যন্ত আমার ব্যথা, মানে কিছুতেই কমছে না জানো না। তাই ডাক্তারখানায় গেলাম, ডাক্তারের যেটা ভয় পাচ্ছিলাম সেটা লিখে দিল, ফটো করতে বলেছে, রক্ত পরীক্ষা করতে বলেছে, দেখা যাক কী হয়, রক্ত পরীক্ষা করবো আর ফটোতে কী বেরোয়। আমার ভয় ভয়ে আছি, জানি না কী হবে, আমি ঠিক করে বসতেও পারছি না, আমার পায়ে লাগছে ওর জন্য বারবার এদিক ওদিক করছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। তোমরা হয়তো ভাবছো যে আমি এত কিছু রান্না করলাম তারপরেও খারকোল পাতা দিয়ে শুধু ভাত খেলাম, আর ওই কটা ভাত খাচ্ছি না, কারণ আমার ভালো লাগছে না খেতে, ওর জন্য খাবো না আমি আর ভাত। ওই কটা খাওয়া হয়ে গেছে, আর খাবো না। তো তোমার দাদাভাই আসুক, এখন একটু শুয়ে নিই, তারপরে তোমার দাদাভাই আসলে কথা হবে।
ফ্যানে ভাত আজকে মাছ পাতায় খাও, ডাল খাও, কালকে ফ্যানে ভাত করবো সেদিনের মতো আলু সিদ্ধ দিয়ে।
খিদে পেয়েছিল।
খিদে পেয়েছিল, মুড়ি জল খাবো। ছেলে যেরকম খেয়ে চলে গেল মুড়ি জল। এই যে
তো তোমরা দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই চলে এসেছে, কাছ থেকে চান ফানও করা হয়ে গেছে, চুল টুল ঠিক করছে। দেখো দেখো এখন বলছে খিদে পেয়েছে, আমি বলছি কী খাবে, আমাকে খাও চিবিয়ে চিবিয়ে। তাই আমি আবার রেগে গেলাম, ওর মুখের দিকে তাকিয়ে রয়েছি। এখন বাজারে যাবে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না। তো সবাইকে টাটা।